বাংলাদেশ সেনাবাহিনীর কোর অফ ইঞ্জিনিয়ার্সে কমিশন লাভ করেন। তিনি 13 এর সাথে।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বাংলাদেশ সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোরের নবম কর্নেল কমান্ড্যান্ট হিসেবে অভিষিক্ত করা হয়েছে। রোববার সকালে সেনা প্রধান নাটোরের কাদিরাবাদ সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে এসে পৌঁছালে সেনানিবাসের কমান্ড্যান্ট তাকে অভিবাদন জানান। এরপর আনুষ্ঠানিকভাবে সেনা প্রধানকে কর্নেল কমান্ড্যান্ট ব্যাচ পরানো হয়। ব্যাচ পরানোর পর সেনাপ্রধান প্যারেড পরিদর্শন ও কুচকাওয়াজে সালাম গ্রহণ করেন। এ সময় সেনা সদস্যদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে কোর অব ইঞ্জিনিয়ার্সের প্রশংসা করে সেনা প্রধান বলেন, দেশ ও বিদেশে এই কোরের সদস্যরা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড ও অবকাঠামো নির্মাণে দক্ষতার পরিচয় দিয়েছে। এই কোরের অবদান জাতিসংঘ স্বীকৃত এবং বাংলাদেশ সেনাবাহিনী ইঞ্জিনিয়ারিং কোরের কাজে গর্বিত। এজন্য আগামীতে এই কোরের সক্ষমতা বৃদ্ধিতে আরও উদ্যোগ নেওয়ার অঙ্গীকার করেন সেনাপ্রধান। অনুষ্ঠানে জিওসি সহ জেনারেল অফিসার কমান্ডিং, সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমাকে এই কোরের নবম কর্নেল কমান্ড্যান্ট হিসাবে নির্বাচিত করার জন্য আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি। কোর অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের একটা অত্যন্ত স্বনামধন্য কোর, আমি আগেই বলেছি। এই কোরে অনেক স্বনামধন্য অফিসার এই কোরে কমিশন লাভ করেছেন এবং আমার পূর্বে যারা এই কোরের কর্নেল কমান্ড্যান্ট ছিলেন তারা অত্যন্ত স্বনামধন্য। এখানে প্রাক্তন রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদ থেকে শুরু করে গত দুই সেনাপ্রধানও এই কোরের কর্নেল কমান্ড্যান্ট ছিলেন। এই কোর সর্বদা তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে দেশে এবং বিদেশে। বিদেশের মাটিতে রাস্তা নির্মাণ, কালভার্ট নির্মাণ, ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ কাজে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে। এই কোরের যে অবদান সেটা ইউএন সর্বদা স্বীকার করে এবং সর্বদা স্বীকৃত। দেশেও এই কোর তাদের কর্মদক্ষতার নিদর্শন রেখে চলেছে। বাংলাদেশে যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, যত বড় বড় কাজ হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ, কালভার্ট, এই কোর সেইগুলো নির্মাণ করেছে। এদের অনেকগুলোই নির্মাণ করেছে এবং তাদের দক্ষতার ছাপ রেখে চলেছে। আমরা সমগ্র সেনাবাহিনী এই কোরের এই কাজে অত্যন্ত গর্বিত। আমরা এই কোরটাকে সমগ্র সেনাবাহিনী ভালোবাসে এবং এটা আমাদের মান মর্যাদা, এই কোরের এই কর্মদক্ষতা সেনাবাহিনীর মান মর্যাদাকে অনেকাংশে বৃদ্ধি করেছে। এমন একটা কোরের কর্নেল কমান্ড্যান্ট হিসাবে আমি আজকে অভিষিক্ত হয়েছি, নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি। আমার কাজ হবে সর্বদা এই কোরের জন্য কাজ করে যাওয়া, এই কোরের আভিযানিক সক্ষমতা বৃদ্ধি সহ নানাবিধ কার্যক্রম আমি চালিয়ে যাব। বিভিন্ন ওয়েলফেয়ার কার্যক্রম ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো, এবং এই কোরকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বদা সচেষ্ট থাকব।